আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
হঠাৎ করে দেখতে গেছি তোমার ভাইয়ের বউ কেমন, হাতে ধইরা জিগাইতাছে দুলা ভাই আছেন কেমন।
লুচ্চামানির স্বভাব তোমার গেল না, আরে লুচ্চামানির স্বভাব তোমার গেল না।
তুমি শুধু খারাপ বলো, আমি কিন্তু খারাপ না, তোমার ভাবি ধরছে গলা সারে না, আরে তোমার ভাবি ধরছে গলা সারে না।
বিশাল জোরে ঝড় আসতে চলেছে, এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
ভাবি আপনার জামাই কি করে?
কেন, ট্রাক চালায়।
বাবা, দুইটা গাড়ি চালায়।
মানে?
মানে দিনে চালায় ট্রাক আর রাতে চালায় টেম্পু।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না, বংশের রেকর্ড ভেঙে দিব।
কিরে তোর বউ বলে আবারও গেছে গা?
হ্যাঁ গেছে গা, আমার কপাল খারাপ, বউ থাকে না।
তোর কপাল খারাপ না, তোর মেশিন খারাপ।
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন, কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
তোমায় দেখতে গেছে চাচা, তোমরা মাইরা দিছো চাপা, চাকরি করো নাকি ঢাকা, বেতন 30,000 টাকা।
যখন তোমায় দেখতে গেছি চাপা মারছে তোমার চাচি, মেয়ে আমগো সভ্য শান্ত কথা কয় না বেশি, মিথ্যা বলেছে মিথ্যা বলেছে, অচল মাল আমায় দিয়েছে।
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন, কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন, কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
হ্যালো, কে?
আমি অর্ণব।
আপনি? হ্যাঁ বলেন।
আমি তোমার সাথে প্রেম করতে চাই।
এই কি বলেন এসব? আমার কি প্রেম করার বয়স আছে?
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে বিন্দু বাবি চলবে না আর ধাক্কা মারিলে। ওরে যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, ওইটাই অল্প দিনে ক্ষয় কইরই না ফেসবুক চালাইয়া। ওরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে।
আচ্ছা বৌদি, মাল মানে কি?
ভালো মানুষ, ভালো মানুষ।
বৌদি তুমি না হেব্বি মাল।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার।